সম্মানিত দর্শক ছয় সেট পেটিকোট কাটিং করার নিয়ম দুই গত চার কাপড় নেওয়ার পর এক পাশ থেকে সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ কাপড় এভাবে কেটে নিতে হবে কোমরের বেলের জন্য ঠিক এইভাবে একদম সোজা একটি মার্জিন করে কেটে নিতে হবে এই কাপড়টা এভাবে ভাঁজ করে আমাদের সেলাই করতে হবে এটা হচ্ছে পেটিকোটের কোমরের বেল ঠিক আছে এভাবে বেলটি কাটিং করার পর আমরা এই কাপড়টিকে সম্পূর্ণ এক পাট করার পর পাড়ের অংশ থেকে ধরে এভাবে দুইটা পায়ের অংশ এক জায়গায় করে আমরা এভাবে দুই পাট করব। এর পর কাপড়টাকে একদম সমান করে নিব ছোট বড় থাকলে হবে না সমান করতে হবে এরপর পাইরের এক অংশ থেকে এভাবে 1 ইঞ্চি অথবা 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নিতে হবে ফিতার জন্য এরপর বাকি কাপড়টাকে থেকে এভাবে সমান করে চার ভাগ করতে হবে কোন জায়গা যাতে কাপড়টা এলোমেলো না থাকে যাতে এক সমান থাকে এভাবে চার ভাগ করে এভাবে একটু দোলা দেওয়ার পর এখানে চার পাট কাপড় আপনাদের আমি দেখিয়ে দিলাম দেখেন চার পাট কাপড় এরপরে যে ঠিক এইভাবে পেটিকোটের ঘের কাটিং করতে হবে এখান থেকে নিব সাড়ে চার এইভাবে দেখেন বাঁকা করে আপনারা করে অথবা এভাবে সুন্দর করে ধরে আড়াআড়ি করে কাপড়টিকে কাটতে হবে তাহলে পেটিকোটের ঘের বেশি হবে এরপর ঠিক এইভাবে চিকনের সাথে চিকন অংশটা মিলাবো এবং মোটা অংশের সাথে মোটা অংশ মিলিয়ে এভাবে কেটে নিতে হবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন